অভিনয় জিনিসটা খুব সহজ ব্যাপার না, এমন একটা ব্যাপার যে মানুষের সুখ দুঃখ অবস্থা যাই ঘটুক না কেন তাকে অভিনয়টা নিখুঁতভাবে করে যেতেই হবে। এমনকি যদি বাবা মা মারা যায় তবুও সে অভিনয় বন্ধ করা যাবে না। ওই যে ইংরেজিতে একটা কথা আছে না, the show must go on, অনেকটা সেই রকমই। তো আজকে আমি সেই রকম দুজন অভিনেতার কথা এখানে বলবো। নমস্কার বন্ধুরা, আমি তনু বলছি। এই রকম দুজন অভিনেতা যাদের জীবনে এই রকম আপনজন বিয়োগেও তারা অভিনয় চালিয়ে যেতে হয়েছিল। প্রথমে আমি বলবো রবি ঘোষ, পরে ভানু বন্দ্যোপাধ্যায়ের কথা। রবি ঘোষের ঘটনাটা কী হয়েছিল সেটা আমি বলছি। উনি তরুণ মজুমদারের একটি ছবিতে টালিগঞ্জে টেকনিশিয়ান স্টুডিওতে শুটিং করছিলেন। তো সেই দিন শুটিংয়ে সমস্ত শিল্পীরা হাজির, কিন্তু তরুণবাবু খবর পেলেন রবিবাবু তখনও এসে পৌঁছায়নি। ব্যাপারটা একটু অস্বাভাবিক, কারণ সময়ের ব্যাপারে উনি বরাবরই ভীষণ পাঞ্চুয়াল। যাই হোক, উনি ফ্লোরে চলে এলেন। রবিবাবুকে বাদ দিয়ে টুকটাক দু চারটে শট নিচ্ছিলেন। খানিক বাদে মেকআপ নিয়ে রবিবাবু এসে ঢুকলেন। সঙ্গে সঙ্গে ওকে অন্য অন্য শিল্পীদের নিয়ে উনি কাজ চালু করে দিলেন। মাঝে মাঝে রবিবাবু চিত্রনাট্যের পাটা উল্টে গভীর মনোযোগ দিয়ে চোখ বুলিয়ে নিচ্ছেন। তারপর মনিটর ইত্যাদির পালা চুকে গেলে যখন চূড়ান্ত শটটি ক্যামেরায় তোলা হচ্ছে তখন ওর স্বতঃস্ফূর্ত অভিনয় সবাইকে মাত করে দিচ্ছেন। ওর অভিনয় মজা পেয়ে ক্যামেরার পিছনে দাঁড়ানো বেশ কিছু টেকনিশিয়ান অনেক কষ্টে হাসি চাপবার চেষ্টা করছেন, কিন্তু বৃথা। রবিবাবু গম্ভীর মুখে, গো বেচারা মুখে একটা বিপন্ন বিপন্ন ভাব নিয়ে এমন সব কাণ্ড করে যাচ্ছেন, সে একটা দেখবার জিনিস। লাঞ্চের সময় কে যেন তরুণ মজুমদারকে এসে বললেন, শুনেছেন আজ রবিবার কেন দেরি হয়েছে স্টুডিওতে রবি ঘোষের পৌঁছাতে? তরুণবাবু অবাক হয়ে বললেন, কেন? ওকে শ্মশানে যেতে হয়েছিল যে। শ্মশান কেন? জানেন না বুঝি, ওর যে মা মারা গেছেন। তাহলে দেখলেন কি রকম ডেডিকেশন ছিল এই অভিনেতা রবি ঘোষের। অর্থাৎ মা মারা গেছে, তাকে শ্মশানে দাহ করে আসতে একটু দেরি হলো, তবু উনি এসেছেন, কথার দাম রেখেছেন এবং ওনার যেটা কর্তব্য সেটা ঠিক সময়ে ঠিকভাবে তুলে দিয়েছেন। বিখ্যাত অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায় একবার বড় দুঃখে বলেছিলেন, আমরা কমেডিয়ান মানুষকে হাসাই, কিন্তু আমাদের দুঃখের সময় মানুষ বুঝতে পারে না যে সত্যি আমরা কমেডি করছি না আমরা দুঃখে কাঁদছি। তাহলে সেই দুঃখজনক ঘটনাটা বলছি শুনুন। বলে ভানু বন্দ্যোপাধ্যায় বললেন, আমার মা যেদিন মারা গেলেন কেওড়াতলা শ্মশানে তার শবদেহ নিয়ে চলেছি।
আশেপাশের জনসাধারণ আমায় দেখে হাসছে আর বলছে, ওই দেখ ভানু কাঁদছে। আমি জানি যেদিন আমিও মরব, আমাকে শ্মশানে নিয়ে যাবে, তখন ওই জাতের লোকই হেসে বলবে, ওই দেখ শালার মাথাটা কেমন অদ্ভুত নড়ছে। বুঝুন, এটাই আমাদের জীবনের ট্র্যাজেডি। তো এই দুটো ঘটনা আপনারা শুনলেন, শুনে বুঝলেন তো অভিনেতাদের জীবনে ব্যক্তিগত সুখ দুঃখ বলে কিছু থাকলেও সেটা সবার সামনে দেখানোর উপায় নেই। তাদের 8-10টা মানুষের মতো সব কিছু করা যায় না, তারা বুকের মধ্যেই সব দুঃখ চেপে তাদের কাজটা করে যান। এইটা ভালো লাগলে বা যাই লাগুক, আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক শেয়ার করে দেবেন বন্ধুদের। নমস্কার।